আজ বানিয়ে ফেললাম সবার পছন্দ হালকা ঝাল হালকা মিষ্টি কোরিয়ান চিকেন নাগা উইংস রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. একদম কম সময় কম উপকরণেই ঝটপট তৈরি হয়ে যায় এই চিকেন উইংস রেসিপি। তো প্রথমে কিছুটা চিকেন উইংস আমি নিয়ে নিয়েছি, এটা যে কোনো পিস দিয়েই কিন্তু করা যেতে পারে। তো আমি খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম এক চিমটি ঝালের গুঁড়ো, এটাতে ঝালের বেশি প্রয়োজন নেই। তারপর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, তারপর একটু আদা আর রসুন একসাথে বাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম সয়া সস। তারপর খুব সুন্দর করে হাতের সাহায্যে এটাকে মেখে 10 মিনিট চাইলে তোমরা রেস্টে রেখে দিতে পারো। আর হাতে যদি সময় না থাকে সঙ্গে সঙ্গেই ফ্রাই করতে চলে যেতে পারো, কোনো অসুবিধা নেই। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। তারপর আমরা কোটিংয়ের জন্য নিয়ে নেব এক হাতা মতো ময়দা, তারপর দিয়ে দিলাম প্রায় 4 চামচ মতো কর্নফ্লাওয়ার। আমার এখানে মানে উইংসটা কম আছে সেজন্য আমি কম করেই ময়দা আর কর্নফ্লাওয়ারটা নিয়ে নিলাম। তোমাদের হাতে যদি বেশি বেশি থাকে সেটার ক্ষেত্রে এগুলো বেশি করে বাড়িয়ে নেবে। দিয়ে দিলাম অল্প একটু ঝালের গুঁড়ো আর এক চিমটি নুন, আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। তারপর সমস্ত উইংসগুলো খুব সুন্দর করে কোট করে নেব, একটু ভালো করে চেপে চেপে কোট করে নেব। আমি একে একে সমস্তটাই এইভাবে চেপে চেপে কোট করে নিচ্ছি। কোটিংটা সুন্দর হলে কিন্তু খেতে ভীষণ ক্রিস্পি হবে, খেতে ভালোই লাগবে। তো আমি একে একে সমস্তগুলো কোটিং করে নিয়েছি। এইবার হালকা হাতে একটু এক্সট্রা ময়দাটা ঝেড়ে ফেলবো। তারপর আগে থেকে মিডিয়াম আঁচে আমি তেল গরম করে রেখেছিলাম, এবার এটাকে ফ্রাই করে নেব। আমি সঙ্গে সঙ্গে উল্টিয়ে দেব না, একটু কালার আসলে তারপর উল্টিয়ে দেব। আর এই ফ্রাই করার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে থাকবে, এতে করে ভালোভাবে চিকেনটা সিদ্ধ হবে এবং ভিতরটা জুসি হবে, উপরটা ক্রিস্পি হবে। তো খুব সুন্দর করে সময় নিয়ে আমি চিকেনগুলো ফ্রাই করে নিলাম। আর কালারটা দেখেই বুঝতে পারছো, এইভাবে তোমরা ফ্রাই করে নেবে। তারপর একটা ফ্রাই প্যানে নিয়ে নিলাম বেশ কিছুটা বাটার। বাটারটা যখন মেল্ট হয়ে যাবে দিয়ে দেব রসুন কুচি। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখেছি আর একটু নাড়াচাড়া করে নিলাম। রসুনটা কিন্তু একদম পুড়িয়ে ফেলা যাবে না। তারপর দিয়ে দিলাম টমেটো কেচাপ। তোমরা চাইলে কিন্তু টমেটো কেচাপের পর আমি এখানে সয়া সস দিয়ে দিলাম। তোমাদের হাতে যদি চিলি মানে রেড চিলি সসটা যদি থাকে সেটাও কিন্তু দিয়ে নিতে পারো, আমার কাছে নেই তাই দিলাম না। তারপর একটু নাড়াচাড়া করে ফ্রাই করে রাখা উইংসগুলো দিয়ে দিলাম। তারপর এই পর্যায়েও কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করা আছে। তারপর একটু ভালো করে হালকা হাতে নাড়াচাড়া করে নেব, যাতে করে সসটা সমস্ত উইংসের গায়ে ভালোভাবে লেগে যায়। তারপর উপর থেকে দিয়ে দিলাম 1 চামচ মতো সাদা তিল। তারপর আবারও খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে তোমরা চাইলে কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে পারো বা একদম লোতে রাখতে পারো। তো দেখতেই পারলে কত কম সময়ে ঝটপট তৈরি হয়ে গেল চাইনিজ চিকেন নাগা উইংস। এই হালকা ঝাল হালকা মিষ্টি চিকেন নাগা উইংস খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা অবশ্যই এই রেসিপিতে বাড়িতে একবার হলেও ট্রাই করো, খেতে ভীষণ মজার। আর ভিডিওটা ভালো লাগলে বেশি করে লাইক, কমেন্ট আর একটু বন্ধুদের জানার জন্য শেয়ার করে দিও। আর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার সাথেই ছিলে তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। তো দেখতেই পারলে কতটা লোভনীয় হয়েছে আর কতটা কম সময়ে চটজলদি হয়ে গেল। আসসালামু আলাইকুম।